আজকে পরবর্তী খবরে হুগলির খানাকুলে সবুজ ধ্বংস কোনো অনুমতি ছাড়া এই সরকারি জমির গাছ কেটে ফেলার অভিযোগ বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের অভিযোগ অস্বীকার বিজেপি পঞ্চায়েত প্রধানের একের পর এক গাছ কেটে ফেলা হয়েছে রাস্তার পাশে পড়ে রয়েছে শয়ে শয়ে গাছের গুড়ি হুগলির খানাকুল এখানকার ঠাকুরানি চক পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে অররা খাল এই খালের গায়ে সরকারি জমি এই জমি থেকেই তিনশোর বেশি গাছ কেটে নেওয়া হয়েছে বনদপ্তরের দাবি গাছ কাটার জন্য অনুমতি নিতে হয় কিন্তু এক্ষেত্রে তাদের থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি বলে দাবি কোনো পারমিশন নেই এইটি ঠিক কে বা কারা কাটলো ইনভেস্টিগেশন করার পরেই বলে যে সম্ভবত চার তারিখে ডিটেকশন হয়েছিল যে অনেকগুলো গাছ এখানে কেটে ফেলেছে ঠাকুরনিচক গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত তৃণমূলের অভিযোগ অবৈধভাবে এই গাছ কাটার পিছনে রয়েছেন বিজেপির পঞ্চায়েত প্রধান এই গাছগুলো যে কাটা হলো তাহলে কার নির্দেশে কাটা হলো এখানে যে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের প্রধান তিনি হয় জানেন সব কিছু নতুবা তিনি না জানার ভান করছে বিজেপির কাজ গাছ কাটো লুট করো একটা গাছ কাটতে গেলে তার টেন্ডার করতে হবে একটা গাছ কাটতে গেলে তার বক্স লাগে একটা গাছ কাটতে গেলে নাম্বারিং করতে হয় কোনোটাই তো হয়নি তৃণমূল কংগ্রেস অভিযোগ করবে গাছ কাটা কে কেটেছে না কেটেছে আমরা জানি না আমরা যখন এসেছিলাম দেখলাম ওখানে গাছ পড়ে আছে ফরেস্টে খবর দিই থানায় খবর দিই বিডিও সাহেবকে খবর দিই এবার কে করেছে না করেছে সেটা ইনভেস্টিগেশন হোক তার আগে তো বলা যায় না যে এই করেছে সে করেছে এটা আমরা বলতেও চাই না হুগলির খানাকুল থেকে শুভদীপ ঘোষ নিউজ এইটিন বাংলা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় রাসায়নিক সারে কালোবাজারির অভিযোগ কৃষকদের জন্য সারে ভর্তুকি দেয় সরকার আর সেই সার চড়া দামে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ সারের পঞ্চাশ কেজির বস্তা দাম লেখা এক হাজার তিনশো পঞ্চাশ টাকা এই শাড়ি অনেক বেশি দামে বিক্রি করা হচ্ছে বস্তা প্রতি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বেশি নেওয়া হচ্ছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় রাসায়নিক সারে কালো চলছে বলে অভিযোগ এই সারটা কত কিনেছেন আপনি ষোলোশো পঞ্চাশ টাকা পাকা বিল দিচ্ছে পাকা বিল দেয়নি হ্যাঁ পাকা বিল তো আমাদেরকে দেয়নি এখন আলু চাষের মরশুম ফসল ফলাতে বড় ফর্সা রাসায়নিক সার বিভিন্ন দোকান থেকে এই সার কেনেন কৃষকরা ষোলশো পঞ্চাশ টাকা করে লিল আমরা জানি কি লেখাপড়া জানি আমরা এই লোকটা সত্তর হাজার টাকার মাল নিয়েছে আমি তো লিয়েছি আট দশ হাজার টাকার মাল এই দাম ফেলছে অভিযোগ এতে বহু চাপে ঘাটালের মহকুমা শাসক জানিয়েছেন বিষয়টি কৃষি দফতরে জানাবেন তারপর পদক্ষেপ করা হবে পশ্চিম মেদিনীপুর থেকে সুকান্ত চক্রবর্তী নিউজ এইটিন বাংলা রতুয়ায় জাল নথি তৈরি চক্রের পর্দাফাশ মানদার রতুয়ায় আন্ধারু গ্রামের পুলিশের অভিযান উদ্ধার প্রচুর পরিমাণ জাল সরকারি নথি এবং মোহর উদ্ধার হয়েছে একাধিক গ্রাম পঞ্চায়েত হাইস্কুল মাদ্রাসার জাল সিল পাশাপাশি উদ্ধার জাল ট্রান্সফার সার্টিফিকেট মার্কশিট বার্থ সার্টিফিকেটও জাল নথি তৈরির অভিযোগে গ্রেফতার দুই ধৃত আব্দুল খালেক ওরফে বুলেট ও শরীফ খান এলাকার কম্পিউটারের দোকানে জাল নথি তৈরির অভিযোগ ধৃতদের আট দিনের পুলিশ হেফাজতে নির্দেশ আর এই ঘটনায় আর কারা জড়িত দেখছে পুলিশ খান এবং রাজু আব্দুল খালেক এরা দুজনে সম্পর্কে কাকা ফাঁটি দুজনে এবং এরাকে নিয়েছে কিছু নথি উদ্ধার করেছে কারণ কতদূর সত্য জানি না পুলিশ তদন্তের ব্যাপার এবার পুলিশ যেহেতু পুলিশ কাস্টেডিতে আছে পুলিশ যেটা ভালো বুঝবে তদন্ত করে সেটা আইনগতভাবে করবে সিল তো এখন যেখানে সেখানে বানিয়ে পাওয়া যাচ্ছে পঞ্চায়েতের সিল তারা বানিয়েছে আমি দেখলাম সেই সিলগুলো আমাদের পঞ্চায়েতের সাব রেজিস্টারের সিল রয়েছে প্রধানের সিল রয়েছে তাদের কাছে রয়েছে সিগনেচারটাও ডুপ্লিকেট করেছে সেটা প্রমাণ হলে তাদের শাস্তি হবে এ সাইডের জন্য বেশি করে হচ্ছে আর কি মানুষ একটু আতঙ্কেও রয়েছে যে বার্থ সার্টিফিকেট লাগবে বা অন্যান্য কাগজ ডকুমেন্ট লাগবে তার জন্য বেশি হচ্ছে কিন্তু এটা এটা আগে থেকেই করছে পুলিশ তো আইনের ব্যবস্থা যা নেওয়া নিচ্ছে এটা প্রয়োজন হলে সেটা আমরাও আইনি পদক্ষেপ নেব এখন পর্যন্ত আমরা কোনো সার্টিফিকেট বা সেরকম কিছু পাইনি আমাদের হাতেও আসে জাল সার্টিফিকেট বানিয়ে জমি বিক্রি ছক খড়ি বাড়িতে জাল উত্তরাধিকার সার্টিফিকেট নকল বাবার সাজিয়ে শংসাপত্র তৈরির অভিযোগ বাবার সম্পত্তি অন্যের নামে করে নেওয়ার অভিযোগ পঞ্চায়েতের দ্বারস্থ খড়ি বাসিন্দা কিভাবে জাল নথি তৈরি উঠছে প্রশ্ন আমি একটা

মেম্বার সুপারিশ করেছে বলেই প্রধান ওয়ারি সার্টিফিকেট দিয়েছে মায়া মন্ডল আর রেখা সরকার যে দশরথ মন্ডলের মেয়ে হয় এর এর প্রমাণ ওনার কাছে রয়েছে তো এর প্রমাণ উনি না নিয়ে আসবে তো তার জন্য কিছুদিন আরো সময় দেওয়া হলো মাঝ আকাশে বিমানে যান্ত্রিক ত্রুটি কলকাতা বিমানবন্দরে জরুরি অবতরণ মুম্বাই থেকে কলকাতায় আসার পথেই বিপত্তি বিমানের একটি ইঞ্জিনে ত্রুটি ধরা পড়ে নিরাপদেই বের করে আনা হয় যাত্রীদের মাজাকাশি বিমানে যান্ত্রিক ত্রুটি কলকাতা বিমানবন্দরে জরুরি অবতরণ মুম্বাই থেকে কলকাতায় আসার পথেই বিপত্তি বিমানের একটি ইঞ্জিনের ত্রুটি ধরা পড়ে নিরাপদে বের করে আনা হয় যাত্রীদের আজ পার্থর নিম্ন আদালতের রায়ের দিকে তাকিয়ে রয়েছে আইনজীবীরা পার্থর জেল মুক্তিতে একাধিক শর্ত সুপ্রিম কোর্টের আট সাক্ষীর সাক্ষ্যগ্রহণ হলেই জেল মুক্তি নির্দেশ দেয় আদালত আজই অষ্টম সাক্ষীর সাক্ষ্যগ্রহণ শেষের সম্ভাবনা আর আজ এই আদালতে পার্থর জেল মুক্তির আবেদন আইনজীবীর নিম্ন আদালতের ওপর নির্ভর পার্থর জেল মুক্তি আজ জেল মুক্তি পার্থ আজ গ্রুপ সি মামলায় রিলিজ অর্ডার দেওয়ার সম্ভাবনা নবম এবং দশম ও একাদশ দ্বাদশ নিয়োগ মামলায় পার্থর জামিন এই দুই মামলায় প্রেসিডেন্সি জেলে আগেই পৌঁছেছে রিলিজ অর্ডার পার্থর জেল মুক্তি নিম্ন আদালতের ওপর নির্ভর আজই কোর্টে পার্থর জেল মুক্তির আবেদন আইনজীবীর এসএসএ নিয়োগ দুর্নীতি মামলায় আজ জেল মুক্তি পার্থর